আল্লাহর নবী জাহানের বাদশা আকায়ে নামদার তাজদারে মদিনা দুলারে আমিনা আহমদে মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। হঠাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী দরবারে কাঁদতে কাঁদতে ছুটে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীআল্লাহ, হুজুর, আমার আম্মা জান, আমার জনম দুঃখিনী মা আমাকে ডান্ডা নিয়ে পেটাই করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীআল্লাহ, হুজুর, আপনি দেখুন আমার শরীরটা ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহর নবী দোজাহানের বাদশা বলেন, ও আবু হুরায়রা, তুমি এমন কি তুমি অন্যায় করেছো? তোমার আম্মা জান তোমাকে ডান্ডা নিয়ে পেটাই করেছেন। হযরত আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীআল্লাহ, হুজুর, আমি আপনার দরবারে বসে থাকি, আপনার দরবারে বসে ইমানের কথাবার্তা আপনি বলেন। আমি আবু হুরায়রা আপনার নুরানি চেহারাকে দিদার করার জন্য সারাটা দিন আপনার দরবারে কাটিয়ে দিই, আমি আপনার দরবারে থাকি। অনেক গভীর রাত হয়ে যায়, আমার আম্মা জান দরওয়াজাটা বন্ধ করে ঘুমিয়ে যান। আমি যখন রাত্রিবেলা বাড়িতে যাই, গিয়ে দরজা খটখট খটখট করে আওয়াজ দিই, আমার আম্মা জান দরওয়াজাটা খুলে আমাকে জিজ্ঞাসা করেন, ও বাবা আবু হুরায়রা, সারাটা দিন তুমি কোথায় ছিলে? এত গভীর রাত্রিবেলা তুমি এলে, কোথা থেকে আসছো বলো? আমি তখন বলি, আম্মা জান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি থাকি, ইমানের কথাবার্তা শুনি, জান্নাতের কথাবার্তাগুলো শুনি, জাহান্নামের কথাবার্তাগুলো শুনি। মৃত্যুর পরে একদিন জীবন দান হবে, মৃত্যুর পরে পাপ পুণ্যের বিচার হবে। সেই দিন প্রত্যেক মানুষকে হিসাব কিতাব না দিলে সকলকে জাহান্নামে যেতে হবে। আম্মা জান, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি থাকি।
আমার আম্মা জান আপনার কথাবার্তা শুনে সঙ্গে সঙ্গে তেলে বেগুনে হয়ে যায়, ঝুনো নারকেলের মতো হয়ে যায়। আমার মা রাগান্বিত হয়ে বলেন, ও আবু হুরায়রা, তুমি শুনে নাও, শুনে নাও, সমস্ত আরববাসীরা বলে মোহাম্মদ একজন পাগল, মোহাম্মদ একজন দেওয়ানা, মোহাম্মদ একজন জাদুকর, মোহাম্মদ কোনোদিন ভালো লোক নয়। বাবা, তুমি ওই মোহাম্মদের দরবারে থাকবে না, ওই মোহাম্মদ জাদুকরি তোমার ব্রেনটা মাথাটা নষ্ট করে দিয়েছেন, ওই জন্যে তুমি সারাটা দিন ওই মোহাম্মদের দরবারে তুমি বসে থাকো। এই বলে আমার মা চুলে ঝুঁটি ধরে আমাকে ডান্ডা পেটাই করে, আর কোনোদিন ওই মোহাম্মদের দরবারে বেটা তুমি যাবে না, যাবে না, যাবে না, এই বলে ডান্ডা পেটাই করে। আমি আমার মাকে বল, আম্মা জান, তুমি জনম দুঃখিনী মা হতে পারো, আমি মোহাম্মদের দ্বার কোনোদিন ছাড়বো না, কোনোদিন ছাড়বো না। যার কদমে যার পায়ে এসে আসমানে চন্দ্র এসে সাজদা করে, আসমানে নক্ষত্র এসে সাজদা করে, দুনিয়া জীবজন্তু এসে যার পায়ে কদমে সাজদা করে, আমি সেই নবী দরবার কোনোদিন ছাড়তে পারি না। আমার আম্মা জান বলেন, বাবা ও আবু হুরায়রা, এইবার যদি তুমি মোহাম্মদের দরবারে যেতে চাও তাহলে তুমি আমার দ্বারে আসবে না, আমার দ্বারে আসবে না। আমি আবু হুরায়রা, আমি আম্মা জানকে বলি, আম্মা জান, তোমার দরওয়াজা ছেড়ে দেবো, তোমার দ্বার ছেড়ে দেবো, আমি মোহাম্মদের দ্বার কোনোদিন ছাড়তে পারবো না, কোনোদিন ছাড়তে পারবো না। আমি মোহাম্মদকে এত ভালোবাসি। ভাইজানেরা, আল্লাহ নবীর প্রেমে পাগল, আল্লাহ নবীর দেওয়ানা আবু হুরায়রা হয়ে গিয়েছে। সেই আবু হুরায়রা নিজের জন্ম দুঃখিনী মা কি বলতে লাগলে, ও আম্মা জান, আমি তোমার দরবার ছেড়ে দেবো, আর আসবো না। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার কোনোদিন ছাড়তে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে এসেছি বলে, আপনার দরবারে থাকি বলে আমার যেতে রাত হয়ে যায়, সারাদিন বাড়িতে থাকি না, ওই জন্য আমার মা আমাকে ডান্ডা পেটাই করেছে। আল্লাহ নবী বলেন, ও আবু হুরায়রা, তোমার আম্মা জান তোমাকে ডান্ডা নিয়ে পেটাই করেছে। আমি নবী মুহাম্মদ, আমি এর বিচার করতে পারবো না, আমি অভিযোগ নিতে পারবো না, মায়ের উপরে আমার কোনো কথা চলে না, তোমার মা তোমাকে মেরেছে, আমি নবী মুহাম্মদ, আমি আল্লাহ নবী হয়ে আমি তার প্রতিবাদ করতে পারি না। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, হুজুর, আমি আপনার দরবারে আমার মায়ের বিষয়ে নিয়ে আমি অভিযোগ জানাতে আসি না, আমি বিচার দিতে আসি না, নালিশ দিতে আসি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এসেছি আপনার দরবারে, আমার মা যাতে আপনাকে মহব্বত করেন, আমার আম্মা যাতে আপনাকে ভালোবাসেন, আমার মা যাতে আপনার প্রতি ঈমান আনে, প্রথম কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পড়ে ঈমান যেমন আনতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, হুজুর, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করুন। এই দোয়া করার জন্য আপনার প্রতি যাতে ঈমান আনে, এই জন্য আমি আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলেন, ও আবু হুরায়রা, ঠিক আছে, আমি তোমার মার জন্য এখনই আমি দোয়া করছি। আল্লাহ নবী সাজদায় পড়ে গেলেন, সাজদায় পড়ে গিয়ে বলতে লাগলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইদনা উম্মা আবু হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। আল্লাহ নবী সাজদায় পড়ে যখন দোয়া করতে লাগলেন, আবু হুরায়রা আল্লাহ নবী তার থেকে পাগলের মতো মদিনার গলিতে ছুটতে ছুটতে চলে যায়। সাহাবারা জিজ্ঞাসা করে, ও আবু হুরায়রা, তুমি তো ভালো মানুষ, কেন তুমি এত দ্রুত গতিতে তুমি পাগলের ন্যায় তুমি ছুটে ছুটে চলে যাও?
আবু হুরায়রা বলে, ও সাহাবারা, তোমরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কোনো পাগল নয়, আমি কোনো দেওয়ানা, আমার জামা ধরে টেনে রাখো না, আমার হাত ধরে টেনে রাখো না, তোমরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ঘরে যাব। আমি আমার আম্মা জানের জন্য, মায়ের জন্য আল্লাহ নবী দরবারে গিয়েছিলাম, আল্লাহ নবীকে দোয়ার জন্য বলেছিলাম আমার আম্মা জান যাতে নবীর প্রতি ঈমান নিয়ে আসে। আমি দেখেছি আল্লাহ নবী সাজদায় পড়ে দোয়া করছেন, আল্লাহ ইদিনা উম্মে আবা হুরায়রা, আল্লাহ আবা হুরায়রার, আবু হুরায়রা আম্মাকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। আমি আবু হুরায়রা আমি দেখতে চাই আল্লাহ নবী দোয়াটা আগে আমার মার কাছে পৌঁছে যায় না, আমি আবু হুরায়রা আগে আমি আমার মায়ের দরবারে পৌঁছাতে পারি। আমি এই দোয়াটা দেখার জন্য, নবীর এই দোয়াটা দেখার জন্য আমি আবু হুরায়রা আমি ঘরে ছুটে ছুটে চলে যাই, তোমরা আমাকে বাধা দিবে না, আমি আগে ঘরে পৌঁছাতে পারি না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহ নবীর দোয়াটা আগে আমার মার কাছে পৌঁছে যায়। এইটা দেখার জন্য আমি ছুটে ছুটে বাড়ি যাচ্ছি, দেখছি পরীক্ষা করে আমার নবী তো, আমার নবীকে তো মহব্বত করি, বিশ্বাস করি, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা আমি দেখতে চাই। আবু হুরায়রা বলে, আমি বাড়িতে গিয়ে দেখি দরওয়াজাটা বন্ধ আছে। আমি দরওয়াজা তাড়কালা বাবা, দরওয়াজা ঠাক ঠাক করে আওয়াজ দিলেন। আমার আম্মা জান ঘরের ভিতর থেকে বলে, মান আনতা, কে তুমি? আমি আবু হুরায়রা করজোড় হয়ে ভয়ে কাতর হয়েছি। আম্মা জানকে বলে গিয়েছি, মা আর জীবন আসবো না। আবার মার কাছে পৌঁছে গিয়েছি, মা দরওয়াজা খুলে যদি হাতটা ধরে যদি ডান্ডা পেটাই করে, চুলে মুঠিটা ধরে যদি মারে, আবার কেন তুমি এসেছো? আমি তখন কি উত্তর দেব? এই ভয়ে করজোড় হয়ে দরওয়াজার কাছে দাঁড়িয়ে বলছি, আনা আবা হুরায়রা, আনা আবা হুরায়রা, আম্মা জান, আমি তোমার পাগল, আমি তোমার পাপী অধম গুনাহগার ছেলে, তোমার দরবারে আমি হাজির হয়েছি। আম্মা জান বলেন, ও বাবা আবা হুরায়রা, ও বাবা আবু হুরায়রা, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি গোসল করছি, কাপড়টা পরে নি।
আবু হুরায়রা বলে, আমি ভয়ে করজোড় হয়ে চুপচাপ হাতটা করজোড় হয়ে দাঁড়িয়ে আছি। আমার আম্মা জান দরওয়াজাটা খুললেন। দরওয়াজাটা খোলার পরে আমাকে দেখে আমার আম্মা জান আমার হাতটা ধরে টেনে নিয়ে আমার আম্মা জান আমার মুখে চুমু খায়, আমাকে জড়িয়ে ধরে সিনাতে জড়িয়ে ধরে চুমু খায় আর ঝরঝর করে কাঁদে। ও বাবা আবু হুরায়রা, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, তোমাকে আমি মেরেছি, ডান্ডা পেটাই করেছি, শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছি। বাবা আবু হুরায়রা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। যে নবী মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে গিয়ে, যে রাসূলুল্লাহ দরবারে গিয়ে তুমি সারাটা দিন বসে থাকো, কলমা পড়ো, নবী জান্নাত জাহান্নামের কথাবার্তা তুমি শোনো, কোরআন তুমি শিক্ষা নাও, ওই নবী দরবারে আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। আমি একবার সেই নবীর দরবারে গিয়ে ওই কলমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আমি মুসলমান হয়ে যাব। আবু হুরায়রা বলে, সঙ্গে সঙ্গে আমি খুশি আনন্দতে আত্মাহারা হয়ে গেলাম। আমার মাকে জড়িয়ে ধরে, আমার মাকে হাতটা ধরে নিয়ে আল্লাহ নবী দরবারে নিয়ে গিয়ে হাজির করে দিই। আমার নবী তো জানে বাদশা খুব খুশি হয়ে গেলেন, আমি খুশি হয়ে গেলাম। আমি চিন্তা করলাম, আল্লাহ আল্লাহ দরবারে দু হাত তুলে দোয়া করি, আল্লাহ তোমার নবী মুহাম্মদ, মোহাব্বতের নবী, দয়ার নবী, আমি আবু হুরায়রা আমার ঘরে না পৌঁছাতে পৌঁছাতে আমার নবী দোহানে দোয়াটা আমার দরবারে পৌঁছে গেছে, আমার মারবাদ মায়ের দরবারে পৌঁছে গেছে। আমার মা ওই দোয়ার বদৌলতে, দোয়ার উসিলায় আমার মা গোসল করে রেডি হয়ে গেছে। আমার নবী দরবারে এসে কলমা তৈয়বা পড়বেন। আমার নবী কলমা পড়ালেন, পড়ো ও আবু হুরায়রা মাজার, কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ছিল আমার নবী দোজানে বাদশার দোয়া, এটা ছিল আল্লাহ নবীর মুজিজা।